সংস্কার তো এখনো পুরোপুরি হচ্ছে বলে মনে হয় না। এখনো তো সবার কাছে হচ্ছে এখনো অনেক বিষয় ক্লিয়ার না, কি হচ্ছে দেশের মাঝে। আর সব কিছু বলতে গেলে একটা ক্লিয়ার স্টেটমেন্ট লাগে। আমাদের কাছে অনেক কিছু এখনো ক্লিয়ার না। এটা বলতে চাইবো যে একটা ক্লিয়ার স্টেটমেন্ট দেওয়া, যে ক্লিয়ার ট্রাস্টটা যাতে আসে আমাদের, যে সংস্কার হচ্ছে, স্টুডেন্টরা বলেন বা সাধারণ জনগণরা যেভাবে ফাইট করে এতটুকু আসছে, ওটা যদি কন্টিনিউ থাকতে থাকে, অবভিয়াসলি একটা সংস্কার আসবে একটা টাইমে গিয়ে। এখন তো হচ্ছে অনেক জায়গায় যেমন সাম্প্রদায়িকভাবে বলেন, ওখানে কিছু একটা হইলেই কিন্তু একদম বাস কিছু হয়ে যায়। যখনই একটা রিলিজিয়াস কিছু রিজন বলেন, ওগুলো নিয়ে ধুমধাম দাঙ্গা লেগে যায়। পলিটিক্যাল ইস্যুস নিয়ে, পলিটিক্যাল পার্টিসগুলো বলেন, সব জায়গায় একদম কোনো কিছু ক্লিয়ার না, সব হিজিবিজি সব কিছু। ওই সব জায়গাগুলো ক্লিয়ার থাকা। নির্বাচন তো হওয়া উচিত, নির্বাচন না হলে সবাই কেমনে ট্রাস্ট করবে যে কি আসতেছে আমাদের সামনে থেকে, কি আসতেছে? নির্বাচনের উপর ডিপেন্ড করবে না সংস্কারটা? যদি নির্বাচন হয়, দুইটা আসপেক্ট দিয়ে যদি বলি, যেমন হচ্ছে, যদি এখন নির্বাচন হয়, তাহলে জনগণদের হয়তো যে ট্রাস্টটা একটু হারিয়ে গেছিল বা এখনো পাই নাই, যেটা হচ্ছে ইয়াটা আসে নাই, ট্রাস্টটা আসে না, হয়তো ওটা আসতে পারে। আর যদি হচ্ছে গিয়ে নির্বাচনটা না হয়, তাহলে এখনও তো সবাই যেভাবে ট্রাস্ট আসে নাই বা ট্রাস্ট করতে পারতেছে না, ওটা থেকে যাবে। তো নির্বাচনটা হোক বা ওটা হয়ে গেলে হয়তো সংস্কারটা আরও স্ট্রং হবে, এটা বলবো আর কি।